আব্বা বিয়ে করবো, বিয়ে দাও।
হ্যাঁ, বি করবো মানে? বি করে বক খাওয়াবো কি? তুই কি কামাই করিস?
তুমি খাবে?
সে না হয় আমি খাওয়াইলাম, তোর কাছে মেয়ে দিবি কিটা?
মেয়ে আমার দেখা আছে।
মেয়ে দেখা আছে, সে মেয়ে কিটা?
আমার বাড়ির সামনে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুলে যাই।
কি মেয়ে স্কুলে যায়? তাহলে তো মেয়ে শিক্ষিত আছে, শিক্ষিত মেয়ে কি তোর কাছে দিবি নি?
সে আমার দেখা আছে, বাড়িতে গেলে বাড়ি বিয়ে দিবি।
গেলেই বলে বিয়ে দিয়ে দিবি। তো যা, তুই বি করে আয়, যা যা। থাক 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 থাক, বি করলে চলে আইছিস। যাও যাও বৌমা, তুমি বাড়ির ভিতর যাও। শোন বাবা, শিক্ষিত মেয়ে বিয়ে করে আনেছিস, তো কিছু কথা বলি, এগুলি মেনে চললি তোর বউ ভাত খাবি, নাহলে কিন্তু খাবে না। প্রথম কথা হচ্ছে, তুই যখন মনে কর যে পায়খানা চাপবি, তখন তুই বলবো না যে পায়খানায় যাব, তুই বলবি টয়লেটে যাব। আর যখন পিসাব চাপবে তখন তুই কবু না যে পিসাব করতে যাবো, বলবি প্রস্রাব করতে যাবো। আর যখন খিদি লাগবি তখন ভাত দে বলবি না, বলবি ওগো ভাত দেও, বুঝলি? যা এখন।
শুয়ে পড়। অবশ্যই এই ধরে পিসাব চাপাইছে। আব্বা যেন কি শিখা দিছিলি মনে বসছে না তো, না করতে পারলে তো বউ তার ভাত খাবি না নে।
কি হয়েছে তোমার? এরকম করছো কে?
না না, কিছু নেই, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আবার গেছে তোমার? তুমি আমার কাছে কে?
আব্বা যেন কি শিখা দিলি মনেও বসছে না, একটু ভাবিনি। ও মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে। আমি একটু বাইরে থেকে একটু প্রশ্ন করে আসি,
তোমার বাইরে যাওয়ার দরকার কি? আমরা এখানে দুজনে তো আছি, আর তো কেউ না এখানে। কি প্রশ্ন করবে এখানেই করো,
করে দেবো।
করো।
খারাপ।
হায় আল্লাহ, তুমি কি করলে? তুমি কি করলে?
তুমি আমার প্রশ্ন করতে কইলে কেন? আমরা দুজনে আসি কইলে, আর আমি এখানে প্রশ্ন করেছি।
তুমি তো প্রশ্ন, তুমি তো প্রসাব করলে।